আসসালামু আলাইকুম। ল্যাপটপের এই সমস্যাটা মোটামুটি অনেককেই ফেস করতে হয়। পাওয়ার আসে না, চার্জ নিচ্ছে না, তারপরে সমস্যা হচ্ছে, মেইন সমস্যা হচ্ছে যে পাওয়ার আসে না, চার্জ নিচ্ছে না। এটা সমস্যা আমরা ঘরে বসে কিভাবে সমাধান করতে পারি এটা নিয়ে ইউটিউব ঘাটাঘাটি করলে অনেক ধরনের ভিডিও সামনে পড়ে। তো আমি একটা ভিডিও দেখে কাজ করতে বসলাম, ল্যাপটপটা খুলবো, খুলে তারপরে ভিতরে ওই ভিডিওটা দেখে যে সমস্যা সমাধান করার যে একটা ইয়ে দেখলাম, ওই একটু ট্রাই করব আমি, দেখি ঠিক হয় কি না। আমার ল্যাপটপের সমস্যা হচ্ছে এটাতে পাওয়ার আসে না। পাওয়ার বাটন টাচ করে ধরে রাখার পরেও ল্যাপটপ অন হচ্ছে না এবং চার্জও নিচ্ছে না। চার্জারের সমস্যা কিনা তাও বুঝতেছি না, তবে দেখি কি হয়। এই স্ক্রুগুলা খুলে আমি এক সাইডে রাখবো, একটা কাপড় বিছিয়ে নিছি এই জন্য যেন ছোট ছোট স্ক্রুগুলা নাটগুলা ছোট তো, এই জন্য একটা কাপড় বিছিয়ে নিলাম কাপড়ের উপরে সুন্দর করে, আর ল্যাপটপে যেন দাগ না পড়ে এই জন্য কাপড়টা বিছিয়ে, বালিশের উপর কাপড় বিছিয়ে নিছি। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে ল্যাপটপের যে ব্যাটারি আছে না, এটা হচ্ছে ব্যাটারিটা। আমি দুই সাইডের স্ক্রু নাটগুলা খুললাম, খুলে ব্যাটারিটা আলাদা করব। দেখি আলাদা করার পরে এটা কাজ করে কি না, পাওয়ার আসে কি না, আমি একটু ট্রাই করব। এই সমস্যাটা মোটামুটি অনেকেই ফেস করেন, আমার সাথে ফার্স্ট টাইম হয়েছে এটা। ল্যাপটপ অনেক দিন ইউজ করি নাই, পড়েছিল অনেক দিন বলতে চার পাঁচ দিন ধরে নাই, শাটডাউন করে রেখে দিছি। তারপরে সমস্যাটা হঠাৎ দেখি ল্যাপটপ অন হচ্ছে না, চার্জ নিচ্ছে না। এখন দেখি ব্যাটারিটা খুলে চার্জারের লাইনটা দিয়ে দেখি ট্রাই করে আসে কি না। এরকম আপনারাও ট্রাই করতে পারেন, না বুঝলে ধরার দরকার নাই। আসলো না, এই যে আমি লাইন দিলাম, আসে নাই, দেখছেন একটা লাইটও জ্বলে নাই। উফ, কি একটা টেনশনের ব্যাপার তাই না? এটার জন্য এখন আবার ল্যাপটপটাকে নিয়ে আমাকে মেকানিকের দোকানে যাইতে হবে। আমি চাইছিলাম আমি একটু নিজে মাস্টারি করে পারি কিনা ঠিক করতে দেখি। পাওয়ার বাটনটা টিপে ধরে রাখতেছি, হচ্ছে না, অন হচ্ছে না। কয়েকবার পুশ করে দেখলাম অন হচ্ছে না। আচ্ছা, এখানে আরেকটা কাজ করা যায়, যেটা হচ্ছে যে মেমোরি কার্ড আছে না, ওই জিনিসটা খুলে নাকি পরিষ্কার করে দিলে পাওয়ার আসতে পারে। আমি একটু ট্রাই করে দেখি। হ্যাঁ, এই এই মেমোরিটা খুলে মেমোরির এই গোল্ডেন কালারের জায়গাটা একটু আপনার পরিষ্কার কাপড় দিয়ে পরিষ্কার করে দিলে, আর নয় ওই যে বাচ্চাদের, বাচ্চাদের বলতে যে রাবার আছে না, পেন্সিলের কালি মোছার রাবার, রাবারটা দিয়ে ঘষা দিলেও কিন্তু এই জিনিসটা কাজ করে। তারপরও আমি দেখি এটা লাগাই, সেট সেট করে আরেকবার দেখি পাওয়ার বাটন অন হয় কি না। যদি না হয় তাহলে তো আর কিচ্ছু করার নেই, আমার মেকানিকের কাছে যাইতেই হবে। পাওয়ার চার্জারের লাইনটা দিলাম, দেখি পাওয়ার আসে কি না। এবারও আসে নাই, দেখছেন, এবারও আসে নাই। কি করব এখন, আর কিচ্ছু করার নাই, খুলে ফেলে। জিনিসগুলো, শখের জিনিসগুলো যখন কাজ, কাজের জিনিসগুলো যখন এভাবে ডিস্টার্ব দেয় তখন আসলে মনটা খারাপ হয়ে যায়। এখানে এই, এই, এই জায়গায় পাওয়ার বাটনের ইয়ে আছে, কিন্তু এটা আমরা খুলবো না, এটা হচ্ছে কুলিং ফ্যান। তো আমি তারপরে সাহস করে খুললাম, খুলে দেখলাম, ট্রাই করলাম, হলো না। তো এখন আর কি করব, আবার আগের জায়গায় সবগুলো সেট করে দিব। ব্যাটারিটা ঘাট বরাবর বসাই দিতে হবে। আপনারা যদি কেউ খুলেন, খুলে যদি ঠিকভাবে না বসাইতে পারেন তাহলে খোলার দরকার নাই। হুম, তো আমি আবার ব্যাটারিটা সুন্দর করে জায়গা মতো বসাই দিয়ে সেট করে নিলাম। সেট করে তারপরে কি করব, রেখে দিচ্ছি, রেখে দিব। তারপর আমরা দেখি এটা মেকানিকের কাছে পাঠাবো, ওরা কি বলে দেখি, কি কারণে হঠাৎ করে এমন হইল তাও জানি না। কারণটা যদি আসলে ইলেকট্রিক জিনিস, জিনিসগুলা তো কোনো কিছু বলে কয়ে আসে না, যেটা টিকবে এটা তো টিকবেই, যেটা না টিকবে এটা চলে যাবে। খুবই কষ্ট হচ্ছে জিনিসগুলা। আমার কাজ বন্ধ হয়ে আছে ল্যাপটপটার কারণে, সব কিছু অফ হয়ে গেছে।
দেখি আজকে ঠিক করে নিয়ে আসব। সমস্যা হচ্ছে যেখান থেকে ল্যাপটপটা কিনছি ওখান ওই জায়গাটা অনেক দূরে, প্রায় দশ কিলোমিটার। ওইটা যাইতে হইলেও আমাকে হাতে সময় নিয়ে যাইতে হবে। আশেপাশে কোনো মেকানিক আছে কিনা তাও আমি জানি না। দেখি কি করা যায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।